বাংলাদেশ ক্রিকেট বোর্ড পরিচালনা পরিষদ নির্বাচনের নামে প্রহসনকে ঘিরে যত আলোচনা ও বিতর্কের সৃষ্টি হয়েছে, যা বাংলাদেশ ক্রিকেটকে বাংলাদেশ ও পৃথিবীর কাছে বিতর্কিত করেছে। দেশের সচেতন নাগরিক ও ক্রীড়া সংগঠক হিসাবে চলমান বিশেষ পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারকে সঠিক সিদ্ধান্ত গ্রহণের জন্য অনুরোধ করব। একই সাথে যে কোনো ধরনের সহযোগিতা ক্রিকেটের স্বার্থে করতে হলে আমরা আমাদের পরিকল্পনা ও পরামর্শ দিয়ে সাথে থাকব। 6ই অক্টোবর নির্বাচনের আগেই নির্বাচন প্রক্রিয়া বিতর্কিত হয়েছে। সেক্ষেত্রে নির্বাচন অনুষ্ঠান করে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ বা বিতর্কিত করার মাধ্যমে বাংলাদেশ ক্রিকেট ইতিহাসকে কলঙ্কিত না করার জন্য আমাদের অনুরোধ। আমরা তিনটি প্রক্রিয়ার মাধ্যমে চলমান বিতর্কিত অবস্থাকে সমাধানের মাধ্যমে বাংলাদেশ ক্রিকেটের উজ্জ্বল ভবিষ্যৎকে সমৃদ্ধ করতে পারি। এক, বর্তমান বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালনা পরিষদের সময় বৃদ্ধি করে একটি সুন্দর নির্বাচন গ্রহণের ব্যবস্থা করা যেতে পারে। দুই, একটি অ্যাডহক কমিটির মাধ্যমে নির্বাচনের ব্যবস্থা করা যেতে পারে। তিন, বর্তমান তফসিল বাতিল ঘোষণা করে বর্তমান নির্বাচন কমিশন অথবা নতুন নির্বাচন কমিশন অনতিবিলম্বে নতুন তফসিল ঘোষণার মাধ্যমে চলমান প্রক্রিয়ার মাধ্যমে সবার অংশগ্রহণে সুনিশ্চিত প্রক্রিয়া নিশ্চিতের মাধ্যমে নির্বাচন অনুষ্ঠান করতে পারে।